আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন করে নতুন একটি থ্রি পিস নিয়ে। এই যে দেখেন যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা খুবই সুন্দর। আর আপনারা জানেন আমাদের ভিডিওটা কিসের? আমাদের ভিডিও হচ্ছে পাইকারি থ্রি পিসের দোকান থেকে আমরা এই থ্রি পিসগুলো দেখাই। আর যারা খুচরা ব্যবসা করতে চান তারা পাইকারিতে আমাদের থেকে থ্রি পিসগুলো কিনে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটার ওড়না। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো একদম পাইকারি দাম নিচ্ছি, হানিয়া ব্র্যান্ডের, ঠিক আছে? হানিয়া ব্র্যান্ডের এগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা দাম নিচ্ছি। দেখুন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যদি এই ডিজাইনটা পাইকারি এগুলো আপনারা মিনিমাম আপনারা বিক্রি করতে পারবেন একেবারে চোখ বন্ধ করে পনেরোশো থেকে দুই হাজার টাকা। যাই হোক, আজকে ভিডিওতে কি কি থাকতেছে সব বলে দিই। তিনশো ষাট টাকার ড্রেস থাকবে, দুইশো আশি টাকার ড্রেস থাকবে, থাকবে এক হাজার এগারোশো পঞ্চাশ টাকার ড্রেস থাকবে এবং নয়শো পঞ্চাশ টাকার ড্রেস থাকবে। এভরিওয়ান চলুন ফার্স্টে আমরা দেখি তাহলে এই তিনশো ষাট টাকাটা। এইটা বলবেন যেটা দেখালেন দেখাচ্ছেন না কেন, অবশ্যই দেখাবো, কমিটমেন্ট দিচ্ছি। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আবার মনে রাখবেন, যদি পছন্দ হয় থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে রেখে দেবেন স্ক্রিনে যে নাম্বার হচ্ছে সেই নাম্বারটাতে। এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। মাত্র প্রাইস নিচ্ছি আমরা তিনশো ষাট টাকা। এটা হচ্ছে তাঁতের থ্রি পিস, এই হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়নাটা। এগুলো ফ্রি সাইজ, কোনো ছোট মোটো হবে না, একদম ফ্রি সাইজ, পারফেক্ট সাইজ হবে। যদি আপনাদের এই থ্রি পিসগুলো অ্যাভেলেবেল দরকার হয় অবশ্যই আমাদের ফোন দিবেন। এগুলো দেখেন বিশাল বড় সাইজের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এগুলোর মধ্যে বেশ কিছু এটার কালার হয়। এই যে দেখেন ওই যে ডিজাইনের কালারগুলো আমার হাতের উপরে সব নামাই দেখাইলে ভাই এলোমেলো হয়ে যায়, বুঝতে পারতেছেন না, আমরা অনেক ব্যস্ত থাকি, একদিকে কাস্টমার আসে, একদিকে ফোন আসে, একদিকে ভিডিও করতে হয়, অনেক ঝামেলার মধ্যে থাকি। তারপরেও এটা হচ্ছে আমাদের একটা কাজ, তো যতটুকু পারি খোলামেলাভাবে কথা বলে এবং ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি। তো আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখাবো। এটার মধ্যে পাঁচটা কালার রয়েছে। যদি এই স্যাম্পলটা আপনার পছন্দ হয় স্ক্রিনশটে বলবেন ভাইয়া এটা সেট দিয়ে দেন, তাহলে তো হলো। অনেকে সেট নিতে চায় না, পাঁচটা অনেক কাছে বেশি হয়ে যায়, তিনটা করে নিতে পারবেন, বলে দিবেন ভাই তিনটা করে দিয়ে দিবেন, বাস ওকে। তো আমরা ডিজাইনগুলো দেখাই দিই, ডিজাইনগুলো আপনি একটু মনোযোগ সহকারে দেখে নেবেন, ইনশাল্লাহ একটু বুঝে নেবেন। অনেক সময় ব্যস্ত থাকি তো উল্টা পাল্টা বলে ফেলতে পারি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হয়েছে রয়েছে। এই ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি ভালো কাপড়, ভালো কাপড়ের সালোয়ার হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা সেম বড় সাইজের হবে। ওড়নাটা একটু খুলে দেখাই, কারণ ওড়নাটা মেয়েরা একটু বেশি একটু মানে দেখতে চায়। তো আপনারা যদি মেয়েদের পছন্দে না নেন তাহলে তো বিক্রি করতে পারবেন না। মেয়েদের পছন্দের সবচেয়ে বেশি, আর মেয়েদের চয়েসও সুন্দর, যে কোনো জিনিসে মেয়েদের চয়েসটা খুবই সুন্দর থাকে। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা ফ্রি সাইজ, সাইডে থেকে হাতার কাপড় বের হবে। এই হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা, ওড়না এবং সালোয়ারটা। এভরিওয়ান নেক্সট আমরা যেটা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন ভাই এটাও অনেক সুন্দর, রেড কালার, সাদা কালার, মানে এই হচ্ছে সাদা কালারের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু অনেক মেয়েরা চায়। এগুলো কিন্তু সাদা বলে যে আপনারা বলবেন যে খারাপ, তা না, খারাপ না। অনেকে বলে সাদার একটি ব্লেম দেয়, সেটা হচ্ছে সাদার কালার। এইগুলো হচ্ছে একদম ভালো three piece, quality three piece, তাই আপনারা এই থ্রি পিসগুলো অবশ্যই নিয়ে যাবেন। তো সাদা থ্রি পিস বলে আপনারা এই জিনিসটা চিন্তা করবেন না, স্ট্যান্ডার্ড তো স্ট্যান্ডার্ড সবকিছুই সবসময় চলে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে আরেকটি ড্রেস দেখাবো তাঁতের। এই ড্রেসটা দেখানোর পরে আমরা তাঁতের আর দেখাবো না, আমরা অন্য আইটেম দুশো আশি টাকা আইটেমে চলে যাবো কম দামি। তারপর আমরা ধাপে ধাপে নয়শো পঞ্চাশ থেকে শুরু করে আমরা এক হাজার পঞ্চাশ এগারোশো পঞ্চাশ পর্যন্ত যাবো। এটা স্টাইলটা অনেক সুন্দর, নিচে কাজ করা এক কালার মধ্যে, ডিপ অ্যাশের মধ্যে। এই হচ্ছে ওড়নাটা। তো এভরিওয়ান, এই ছিল আমাদের তাঁতের কালেকশনগুলো। আপনারা যদি তাঁতের কালেকশন আরো দেখতে চান তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আরেকটি ডিজাইন দেখবো, সেটা হচ্ছে বুটিক্সের একটি ডিজাইন দেখবো, লং থ্রী পিস, মাত্র দুইশো আশি টাকা, সুতি লোন পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে সুতি লোন দুইশো আশি টাকা, লং থ্রী পিস দুইশো আশি টাকা রেটে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এ হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়, এ হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা হবে দুই গজ সামথিং, চার হাত হবে, ওড়নাটা দুই গজ সামথিং হবে। কামিজটি আটচল্লিশ আটচল্লিশ ইঞ্চি লং হবে না, চৌচল্লিশ ইঞ্চি লং হতে পারে মেবি। তবে এগুলো ফ্রি সাইজ, এগুলো মেয়েরা রাফ ইউজ করার জন্য বেশ ভালোই পড়ে। তো এইগুলোর মধ্যে আমরা বেশ কিছু ডিজাইন দেখাই দিই, আপনি চাইলে এগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমরা সেট অনুযায়ী না দেখাই, আপনি দশ ডিজাইন থেকে দশটা নিতে পারেন, পাঁচ ডিজাইন থেকে পাঁচটা নিতে পারেন। এগুলো আমরা সেট ছাড়াও বিক্রি করি, আপনারা চাইলে সেট ছাড়াও আপনারা নিতে পারেন। বলে দিবেন যে লং থ্রী পিস বা বিশ পিস নিতে চাই, আপনি বিশ পিস থ্রী পিস আমাকে পাঠিয়ে দেন, তাহলে হয়ে গেল। আমরা এখন যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটার ওড়নাটা। আমরা একটি ডিজাইন দেখবো সেম দামের মধ্যে, সেম রেটের মধ্যে আমরা একটি ডিজাইন দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনটা কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি ডিজাইন। দেখুন অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, চাইলে এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন। এই হচ্ছে সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি, ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে, বেশ মানানসই, কোয়ালিটিফুল মানানসই ড্রেসগুলো হবে। আমরা আরেকটি ডিজাইন দেখি, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। চাইলে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন। অবশ্যই অবশ্যই এভরিওয়ান এই থ্রি পিসগুলো নিতে পারেন। আমরা দেখবো এই ড্রেসটার ওড়নাটা দেখি। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি হেভি লাজুক টাইপের, ভালো প্রোডাক্ট এবং ভালো মানের থ্রি পিসগুলো আমরা আপনাদের দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে অবশ্যই নিয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন থাকবে, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন এই হচ্ছে কামিজটার ওড়নাটা দুইশো আশি টাকা রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়। এভরিওয়ান আমরা এখন একটি কফি কালার, অর্থাৎ এটা মেরুন কালার বলতে পারেন, এই ডিজাইনটা আমরা দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর অনেক চমৎকার একটি ডিজাইন। দেখুন চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর। এই ড্রেসটা দুইশো আশি টাকা। ভাই ব্যবসা করতে হলে সবকিছু নিতে হবে, শুধু দুইশো আশি টাকা অনেকে বিরক্ত হচ্ছেন, কি দেখায় দুইশো আশি টাকা, অনেকে চাচ্ছে এগুলো বেশি করে দেখান, দামি কি দেখায়, এখন কি দামি চলে কিনা। ভাই সবকিছুই চলে, যার কাছে যেটা মানিয়ে যায়। তো আপনি মনে করেন যে দুইশো আশি টাকা যদি আপনার দোকানে, আপনি যদি একজন ব্যবসায়ী উদ্যোক্তা হতে চান, নারী হন বা পুরুষ হন, ছোট ব্যবসায়ী হন এবং ঘরেও অনেকে মা বোনেরা বিক্রি করে, আপনি সব ধরে রাখতে হবে, সবাই আসবে, সবাই আপনাকে থ্রি পিস চাবে। তো সুতরাং আপনারা সব ধরনের থ্রি পিস রাখবেন, দামি রাখবেন, কম দামি রাখবেন, বেশি দামি রাখবেন, সব ধরনের প্রোডাক্টগুলো আপনারা রাখার চেষ্টা করবেন। আমরা আরেকটি ডিজাইন দেখবো দুইশো আশি টাকা। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর, এই হচ্ছে কামিজটি সালোয়ার এবং ওড়নার কাপড়টা অনেক ভালো। আমরা পরবর্তীতে আরেকটি ডিজাইন দেখবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি, এই কামিজটিও কিন্তু দুইশো আশি টাকা। ভাইবেন না যে এটা পাঁচশো টাকা, ডিজাইনটা কিন্তু পাঁচশো টাকা, ঠিক আছে? তো এটা কিন্তু দুইশো আশি টাকায় রাখছি। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখবো ব্লু। ব্লুর পরে আমরা আর দেখাবো না, দুইশো আশি টাকা। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর এবং ভালো মানের। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন রয়েছে। দেখুন হেভি চমৎকার একটি ডিজাইন। দেখুন এই হচ্ছে ডিজাইনটি, এটা ব্যাক সাইড, ঠিক আছে? এটা পিঠে হবে ডিজাইনটি। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর হবে, পিছনের সাইড হাতের কাপড়টা বেশ সুন্দর হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজটির ওড়নাটা হবে, ওড়নাটাও হবে অনেক সুন্দর একটু ওড়না হবে ভাই, চার হাতের ওড়না হবে, ঠিক আছে? আর এগুলো প্রাইসটা এভরিওয়ান বলেছিলাম যে আপনাদের কিছু দামি ড্রেস দেখাবো। এই যে দেখেন এই সিকোয়েন্সের মধ্যে এই দামি ড্রেসগুলো আপনাদের দেখাই। যদি আপনাদের এই সিকোয়েন্সের মধ্যে এই থ্রি পিসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ড্রেসগুলো আপনারা অর্ডার করবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড়, আড়াই গজের মধ্যেই হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, মাত্র দাম নিচ্ছি, নাম মাত্র দামে নিচ্ছি আপনাদের কাছ থেকে ফুরকান ফেব্রিক্সের থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় সিকোয়েন্সের থ্রি পিস। আপনারা কাজ করা সিকোয়েন্সের থ্রি পিস নাম মাত্র দামে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, নেক্সট আমরা যে ডিজাইনটি দেখবো, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন, এই ডিজাইনগুলো কিনে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি কামিজ রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর মিষ্টি কালারের মধ্যে। আর এইগুলো থ্রি পিসের একটা করে আমাদের কালার রয়েছে, এর বেশি আমাদের কাছে অ্যাক্সেস নেই। তো একটা করে আপনি যদি নিতে চান তাহলে নিতে পারেন। আপনি যদি চান আমি একাধিক নেব একটা কালারে, দুইটা চারটা পাঁচটা, তাও আমরা দিতে পারবো, কারণ আমরা এগুলো আমরা প্রতি ডিজাইনে একশো পিস করে তৈরি করি। তো ইনশাআল্লাহ সবাই নিতে নিতে কেউ যদি রিপিট বেশি চায় তাও আমরা চাহিদা পূর্ণ করতে পারবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন। আমরা আরেকটি ডিজাইন দেখবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর মাস্টার কালারের মধ্যে, খুবই মানানসই, খুবই কোয়ালিটি এক্সক্লুসিভ ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা হেভি জোস একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও আমরা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর বড় একটু ওড়না হবে। দাম নিচ্ছি মাত্র আমরা এক হাজার পঞ্চাশ টাকা, সিকুয়েন্সের থ্রি পিস এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা এই থ্রি পিসগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে কালেকশন করতে পারতেছেন এই মুহূর্তে। আমরা নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, হেভি চমৎকার একটি ডিজাইন রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, একদম খুবই স্ট্যান্ডার্ড থ্রি পিসগুলো পাবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়টা হেভি সুন্দর একটি সালোয়ার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখেন, ওড়নাটাও বেশ বড় একটু ওড়না হবে। আড়াই গজের মধ্যে একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, একেবারে সুপার প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো আপনারা একেবারে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন প্লিজ স্ক্রিনশট দিবেন, আর যারা যারা অর্ডার করবেন না সরাসরি আসবেন তারা কিন্তু অবশ্যই ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড চলে আসবেন। লায়ন টাওয়ার মেইন গেটে এসে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে যে সিঁড়িটি রয়েছে, একটি সিঁড়ি রয়েছে, নিচে নামবেন, পনেরো এবং ষোলো নম্বর দোকান আসবেন। সিঁড়িতে নেমে একদম ডান দিকে চলে আসবেন, আপনার হাতের ডান দিকে এসে দেখবেন লাল একটা সাইনবোর্ড, আমাদের দোকানটা পেয়ে যাবেন। মুখের দোকানগুলো আমাদের না, ঠিক আছে? আপনারা ফুরকান ফেব্রিক্সে অবশ্যই আসবেন এবং দোকানটা ভালোভাবে সিলেক্ট করে চিনে তারপর আসবেন। প্রয়োজন হলে আপনারা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিব। আমরা আরেকটি ডিজাইন দেখি, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি কাজ করার মধ্যে হবে, খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি, স্যালোয়ার কাপড়টা হবে অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। গাইস, এই থ্রি পিসগুলো একেবারে সস্তার মধ্যে যদি বলেন সস্তা, তাহলে এই থ্রি পিসগুলো আমরা আপনাদের দিচ্ছি। এই হচ্ছে ডিজাইনগুলো, আমরা প্রত্যেকটা ডিজাইন মানে ভালো মানে ভালো কোয়ালিটির একদম স্ট্যান্ডার্ড থ্রি পিসগুলো আমরা আপনাদের দিয়ে দিব ইনশাল্লাহ। আমরা আরেকটি ডিজাইন দেখবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা একটু দেখি। এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন, হেভি ভালো মানের ডিজাইনটা। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, এই হচ্ছে কামিজ, কামিজটির ওড়নাটা অনেক সুন্দর এবং অনেক ভালো। এগুলো খুব গুড ফিনিশিং এর এই থ্রি পিসগুলো আমরা তৈরি করতেছি। আপনারা অবশ্যই গুড থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই আপনারা কিনে যদি আপনার দোকানে রাখেন অনেক ভালো বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, আমি কনফিডেন্টলি আপনাদের বলতে পারি। আমরা এখন আরেকটি ডিজাইন দেখব, এই ডিজাইনটি দেখানোর পরে আমরা মোটামুটিভাবে একটা সিদ্ধান্ত নিব কে কোন থ্রি পিসগুলো নেব। যারা ভিডিওগুলো দেখতেছি, যারা আমার দর্শক, যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার কাস্টমার, তারাই সিদ্ধান্ত নিবে যে কোনগুলো নিবে। আমরা কি এক হাজার পঞ্চাশ টাকা কিছু নিব, না দুশো আশি টাকার কিছু নিব, নাকি আমরা তাঁতের কিছু নিব, নাকি আমরা বুটিক্সের কিছু নিব। তো আপনি ভাবুন যে আপনাদের কতটুকু মনে আমি সাড়া ফেলতে পারছি যে পছন্দটা, ততটুকুই আপনারা নেবেন ইনশাল্লাহ, আমি আশাবাদী। এখন আমি আরেকটি ডিজাইন দেখব, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। কালারটা একদম টকটক একটি কালার হবে, এই ডিজাইনটা অবশ্যই অর্ডার করতে পারেন। এভরিওয়ান, কথা দিয়েছিলাম যে আপনাদের বুটিক্সের হানিয়া ব্র্যান্ডের দেখাবে, একটা ব্ল্যাক কালার দেখিয়েছিলাম, দুঃখিত, মনে কিছু করবেন না, পরবর্তী ভিডিওতে দেখায়। আজকে সময়টা এমনি বেশি বড় হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে এতটুকু সময় লাগবে। তো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, ভুল হলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।